আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম এক কৃষক ভাইয়ের টমেটো খেতে। প্রচুর টমেটো ধরেছে কৃষক ভাইয়ের, পুরা মাঠ আর মাঠ টমেটো, প্রায় তিরিশ বিঘে টমেটো লাগাইছে। ঠিক আছে, অনেক টমেটো, একবার আপেলের মতো, কি দেখতে সুন্দর। আরে একবারে আপেল, আপেল এত সুন্দর হয় না, একবারে অরিজিনাল টমেটোর। কৃষক ভাইয়ের মাঠে খালি টমেটো টমেটো ভরপুর। এই টমেটোর যদি ভালো দামে কৃষক বিক্রি করতে পারতো, কৃষক ভাই লাভবান হতো। কিন্তু টমেটোর একটু বাজার দাম কম, যার কারণে একটু কৃষক ভাই একটু লসের দিক আছে। দেখেন না, একবারে টমেটো ধরে আছে, কত সুন্দর চকচক করতেছে টমেটো। প্রায় উনি অনেক বিঘা করে লাগাইছে। এ বড় ভাই, আপনি তো টমেটো চাষ করে কি লাভবান নাকি, নাকি অবস্থা দাম টাম নাই নাকি?
না, এবার তো দামই নাই।
এবার দাম নাই, ক্ষতিগ্রস্ত কৃষক ভাই।
অনেক।
আরে দেখেন না, এটা আপেল এত সুন্দর হয় না, আপেল এত সুন্দর। এস রে, এক রোজা আছি তো, না হলে খাইতে মন চাইতাম না। ইফতারে পরে খাবো ভাই, দুই তিনটে দিয়ে দেন, নিয়ে যাবো না ইনশাল্লাহ। তাই কত করে বেচতেছেন এখন?
এখন বিশ টাকা কেজি খুচরো।
ইস রে, কৃষক তো ধরা খায় গেছে, বিশ টাকা কেজি টমেটো বেচতেছে কৃষক, একবারে মারাত্মক ধরা খেয়ে গেছে। দেখেন না, মাঠকে মাঠ টমেটো চাষ করছে কৃষক ভাই, কেসকে কেস, একটা আপেলের মতন টমেটো, দেখতে কত সুন্দর লাগতেছে। এত বড় বড় টমেটো, আপেলও ফেল, একবারে আপেল, কচি আপেল। কৃষক ভাই অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। তা আশা করি আপনারা যারা কৃষিকাজে এই টমেটো চাষ করবেন, এই ভাই অনেক টমেটো লাগায়, এই ভাইয়ের কাছে যদি পরামর্শ দিতে চান তাহলে আমার এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, কমেন্ট করার পরে যোগাযোগ করতে পারবেন আমার সাথে। এ অনেক টমেটো লাগায়, ঠিক আছে ভাই, প্রায় পনেরো থেকে বিশ বিঘে টমেটো লাগাইছে। এই ভাইয়ের আসলে কাজই হচ্ছে এই সবজি চাষ করা, মোটামুটি অনেকটাই অগ্রসর এই সবজি চাষ করে ভাই। যাই হোক, ফলন কম হয় নাই, ফলন বেশি হয়ে গেছে, দাম একটু কম তাই, তাছাড়া ফলন মোটামুটি ভালোই হয়েছে আশা করা যায়। তো এখন এই ভাইটা আরও লাগাবে ইনশাল্লাহ মনে হয়, দেখা যাক। টমেটো চাষে সে অনেকটাই আগ্রহী প্রকাশ করতেছে। আপনারা যারা এই কৃষিকাজে আগ্রহ প্রকাশ করতেছেন তারা এই কৃষক ভাইয়ের মাঝে এসে যোগাযোগ করবেন। ভালো ভালো টমেটো আপেলের মতন, খাইতে খুব সুস্বাদু মনে হচ্ছে। যেহেতু রোজা আছি, ইনশাল্লাহ ইফতারের পরে খাবো, ভাইয়ের কাছ থেকে নিয়ে যা, যেহেতু সস্তা, বিশ টাকা কেজি দাম। যাই হোক, কোনো টেনশনের কোনো কারণ নাই। এই কৃষক ভাই রোজা চলে গেলে হয়তো একটু দাম পাইবো মনে করে। আপনারা এই কৃষক ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। এই ভিডিও নম্বরে ক্লিক করলে কমেন্ট করবেন, লাইক করবেন, ইনশাল্লাহ টমেটো সম্পর্কে, চাষাবাদ সম্পর্কে ভালো জানতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই।